Joy guru. সুশীলচন্দ্র বসুকে ঠাকুর কিভাবে নিজে দীক্ষা দিলেন সেই বিষয়ে আলোচনা করছি। শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নবীন বয়সে তার সান্নিধ্যে এসে তার অসাধারণ প্রেম স্বরূপ সত্তার সন্ধান যারা পেয়েছিলেন তারা উচ্চ আধ্যাত্মিক অধিকার সম্পন্ন এবং পরম সৌভাগ্যবান। বিশেষ অধিকার বিশিষ্ট না হলে তদ্বধি অখ্যাত একান্ত তরুণ এই মানুষটির আকর্ষণে জাগতিক সাফল্য ও স্বাচ্ছন্দ্যের পথ পরিত্যাগ করে সানন্দে নিজেকে উৎসর্গ করা সম্ভব হতো না। সর্বজন শ্রদ্ধেয় সুশীল চন্দ্র বসু এই উচ্চ আধার এবং লোকোত্তর সৌভাগ্যের অধিকারী ছিলেন। ধীশক্তি, কর্ম তৎপরতা, সাধনা, লোক সংগ্রহ সব দিক থেকে সুশীলচন্দ্র ছিলেন শ্রীশ্রী ঠাকুরের সৌরমণ্ডলীর অন্যতম উজ্জ্বল জ্যোতিষ্ক। ঠাকুরের কাছে এক এক ব্যক্তি এক এক ধরনের বৈশিষ্ট্য নিয়ে এসেছেন এবং ঠাকুরের প্রেম শক্তিতে প্রত্যেকের দক্ষতা অবিশ্বাস্যভাবে বেড়ে গেছে। সুশীলচন্দ্রের মধ্যে ছিল সহজাত জ্ঞানানুরাগ, সংহত আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং অদম্য কর্মবৃদ্ধি। ঠাকুরের পরশমণি ছোঁয়ায় যা অশেষ উজ্জ্বলতা লাভ করেছিল। তার এক বিশেষ নিপুণতা ছিল সমাজের প্রতিষ্ঠিত মর্যাদা সম্পন্ন উচ্চবর্গের লোকেদের কাছে স্বচ্ছন্দ গমনাগমনের। মৃদুভাষী অথচ দৃঢ় ব্যক্তিসম্পন্ন সুশীলচন্দ্র ক্ষমতায় ও পাণ্ডিত্যে সুপ্রতিষ্ঠিত সমাজের ঠাকুরের বার্তা এবং ভাবধারা নিয়ে অনায়াস কুশলতায় উপস্থিত হতেন। সুদীর্ঘ পঞ্চাশ বছরেও বেশি সময় তিনি অতিবাহিত করেছেন ঠাকুরের অমল সন্নিধানে তার একান্ত আপনজন হয়ে। সুশীলচন্দ্র বসুর আদি নিবাস যশ যশোহর জেলার হরিণাকুণ্ডা গ্রামে। পিতা প্রতাপচন্দ্র, মাতা রমণীবালা। প্রতাপচন্দ্র ব্যবসার প্রয়োজনে ঢাকার নারায়ণ নারায়ণগঞ্জে সস্ত্রীক বসবাস করতেন। এইখানেই আঠেরোশো নব্বই এর সাতই নভেম্বর সুশীলচন্দ্রের জন্ম হয়। বাল্যকাল থেকেই সুশীলচন্দ্র ছিলেন ধীর স্থির, মেধাবী ও সাধু সজ্জনপ্রিয়। শ্রী শ্রী ঠাকুরের অন্যান্য পার্ষদ বৃন্দের মতো সুশীলচন্দ্রের ভিতরেও ছোটবেলা থেকেই আধ্যাত্মিক প্রবণতা লক্ষণীয়।
কলকাতা থেকে কৃতিত্বের সঙ্গে এন্ট্রান্স ও আইএ পাশ করেন। কলকাতায় স্কুলে পড়াকালীন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করে তার অপূর্ব অনুভূতি হয়। পরবর্তীকালে কলেজে পড়ার সময় শ্রীমা সারদী শ্রীমা সারদা দেবীর সাক্ষাৎ লাভের সৌভাগ্য হয় তার। এছাড়া শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভ্রাতৃপুত্র রামলাল দাদা ও বেলুড় মঠের তদানীন্তন প্রেসিডেন্ট রাখাল মহারাজের সঙ্গেও সুশীলচন্দ্রের পরিচয় হয়। রাখাল মহারাজ তাকে অত্যন্ত স্নেহ করতেন। শারীরিক অসুস্থতার কারণে সুশীলচন্দ্র কিছুদিন ভাগলপুরে ছিলেন। সেখান থেকে বিএ পাশ করে এসে কিছুদিন গ্রামের স্কুলে প্রধান শিক্ষকতা করেন। এরপরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ এবং আইন পরীক্ষা দেওয়ার জন্য উচ্চশিক্ষার প্রস্তুতি শুরু করেন। কিন্তু জীবনের গতি কোনো দিকে বাঁক নিতে চলেছে তা হয়তো তিনি তখন স্বপ্নেও ভাবেনি। উনিশশো সতেরো সালের ছয়ই নভেম্বর সুশীলচন্দ্র কুষ্টিয়া শহরে ভগ্নী গৃহে আসেন। ভগ্নিপতি শ্রী অশ্বিনী বিশ্বাস। সে বাড়িতে প্রবেশ করে বাইরের ঘরে দেখেন এক সুদর্শন ব্রাহ্মণ যুবক খালি পায়ে বসে আছেন। তার দৃষ্টি অত্যন্ত উজ্জ্বল অথচ কোমল স্নেহমাখা। সুশীলচন্দ্র ঘরে প্রবেশ করা মাত্র যুবকটি অনেককালের চেনা মানুষের মতো এগিয়ে এসে তাকে বুকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করেন, আমাকে কীরকম লাগে দাদা? একান্ত আপন জনসুলভ এই আচরণে অভিভূত সুশীলচন্দ্র বলেন, আপনার সঙ্গে আমার এই যে প্রথম পরিচয় তা তো মনে হচ্ছে না, মনে হচ্ছে আপনি আমার বহুদিনের পরিচিত বন্ধু। সুদর্শন যুবকটি কিছুক্ষণ চুপ করে থেকে বলেন, প্রথমে আপনাকে একজন অপরিচিত ভদ্রলোক বলেই ভেবে নিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে যেন আপনিও আমার বহুদিনের পরিচিত বন্ধু। কিছুক্ষণ পরে বাড়ির ভিতরে এসে ভগ্নিপতি অশ্বিনী বিশ্বাসের কাছ থেকে জানতে পারেন সুশীলচন্দ্র যে যুবকটির নাম অনুকূলচন্দ্র চক্রবর্তী। তারা একে শ্রীশ্রী ঠাকুর বলে ডাকেন। পাবনার হিমায়তপুরে শ্রীশ্রী ঠাকুরের নিবাস। আরও শোনেন, কীর্তন করতে করতে ভাব সমাধি হয় এবং সমাধিস্থ অবস্থায় বহু বাণী উচ্চারিত হয় মুখ থেকে। খানিকক্ষণ পরে সুশীলচন্দ্র আবার যান বাইরের ঘরে ঠাকুরের কাছে। সেখানে এবার এমন কিছু ব্যক্তিকে দেখতে পান যারা সমাজে কুখ্যাত নিকৃষ্ট চরিত্রের মানুষ, ফৌজদারি দণ্ডবিধির বহু ধারায় উপযুক্ত অভিযুক্ত। পরে তিনি জিজ্ঞাসা করেন, জানতে পেরেছিলেন এই মহাপুরুষের সংস্পর্শে এসে এদের চরিত্রের আমূল পরিবর্তন হয়েছে, রূপান্তরিত হয়েছে এরা সুস্থ স্বাভাবিক মানুষে।
রাত্রে খাওয়া দাওয়ার পর নিরালায় একান্তে বসেন সুশীলচন্দ্র ঠাকুরের শয্যাপার্শ্বে কিছু প্রশ্ন নিয়ে। প্রশ্ন করতে থাকেন তিনি, আর মুহূর্ত মাত্র চিন্তা না করে অনর্গল উত্তর দিতে থাকেন ঠাকুর। দর্শনশাস্ত্রের ছাত্র সুশীলচন্দ্র বিস্মিত হয়ে ভাবেন, তথাকথিত উচ্চ শিক্ষাবিহীন মানুষটি কিভাবে এত সহজে এত জটিল তত্ত্বের সমাধান করেছেন। ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় বিভিন্ন সমস্যার আলোচনার মুগ্ধ হন সুশীলচন্দ্র। কথায় কথায় ভোর হয়ে এসেছে। হাত মুখ ধুয়ে আবার তিনি এসে বসেন ঠাকুরের কাছে। ঠাকুরের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করেন তিনি। একটা মানুষের কথাবার্তায় ভাবভঙ্গিতে যে কত ভালোবাসা থাকতে পারে তা বোঝেন ঠাকুরকে দেখে। সমগ্র মানবজাতির কল্যাণের জন্য তার গভীর অনুভূতি প্রবলভাবে আলোড়িত করে সুশীলচন্দ্রের অন্তর। অভিভূতভাবে তিনি এগিয়ে গিয়ে ঠাকুরকে প্রণাম করে বললেন, আমাকে দীক্ষা দিন, পথ দেখিয়ে দিন। সাতই নভেম্বর উনিশশো সতেরো সনে দীক্ষা হয়ে গেল সুশীলচন্দ্রের। দীক্ষা দিলেন শ্রীশ্রী ঠাকুর স্বয়ং। Joy guru.